কেমন করে করছো, ফেটে যাচ্ছে।
এই যে গোল করে নে, দিয়ে জলে হাত দিয়ে উঠে, এই দেখ পুরোটা গোল করে নে। হুম, হয়ে গেল। দিয়ে মাথা ছুঁড়ে লেগে দিলে হয়ে গেল প্রদীপ।
ভেতরের মাটিটা মনে হয় শক্ত, এই শক্ত হয়েছে।
মাটির মাটিটা দিয়ে ভালো হবে, এই মাটিটা ফেটে যাচ্ছে, বুঝলিস?
তলা থেকে মাটি ভাঙে না, এটা এখনো ভেতর ভেতর শক্ত আছে, যেন ফেটে যাচ্ছে।
না না, এটা এই বালি মাটি না, এই জন্য ফেটে যাচ্ছে।
আমার তো এত সুন্দর ভালো
কর, গোল কর, পুরো গোল কর, দিয়ে একটা মাথা ধরে এরকম টিপ দে, এই তো এরকম টিপ হয়ে গেল প্রদীপ।
গোল করেছি তো,
দুটো করে ফেললো। ও ও ঊর্ধ্বমুখী করছে কেন? আরে কাঁধে নিয়ে পড়েছি, এত শিখি তাও হচ্ছে না। এই দেখ, বেশি বড় করা দরকার নেই। এই দেখ, নিলি গোল করলি, গোল গোল রসগোল্লা রসগোল্লা নাড়ু নাড়ু। এই দেখ, এই দেখ, মিডিল হাত দিয়ে আলতো হাতে, দেখ পুরো গোল করতে হচ্ছে, আলতো হাতে। ভিতরে একটা আঙুল থাকবে, বাইরে তিনটে আঙুল থাকবে।
এই তো, হ্যাঁ
পুরো গোল কর, যতক্ষণ পারবি গোল করতে চা। এটা গোল হয়ে গেল, বুঝেছিস?
লাট্টু হয়ে গেছে।
এই দেখ গোল হয়ে গেল, এই দেখ, এই দেখ, মাথাটা ধরে এরকম হয়ে গেল প্রদীপ। এবার কায়দা কর একটুখানি। কত দোকানে, দোকানের মতো অত সরু তো ছাঁচে করে, তোকে হাতে পারবে
বসে নাকি দেখতে গেলে বেশি আসবে সব। এটা মুক্তি হয়ে গেল।
দল আছে
কি যাচ্ছে এটা সব
ওইগুলো ফেলে দে, নাহলে গোল হবে না, প্রদীপ হবে না। সবে তিনটে হলো আমার।
আমার এক
অত বড় করছিস কেন? ছোট ছোট কর, কত তেল লাগবে জানিস?
করে
এই জল দিয়ে প্রদীপ, জল দিয়ে ভিতরে একটুখানি ঘি দিয়ে দিয়ে প্রদীপ আনতে। আমি আজকে ট্রাই করে দেখবো আজকে।
হচ্ছে তো।
এ রোদে দিলে হবে না, বাইরেই রাখতে হবে, রোদে দিলে সে শুকিয়ে যাবে। তাহলে সেই মেলা তেল খাবে, কাঁচা প্রদীপ বেশি তেল খায় না, জানিস তো। এগুলো দিনের দিন করে দিনের দিন করে খায়। আরে যা তা হলেই হলো, তো প্রদীপ নেই। আমি এবার ছোটো ছোটো কথা করবো, অত বড় করবো না। জল আমি কিনেছি টক খাবো না, মাকে
এ করবি না, চা খাবি না?
ওকে নিয়ে আসবে কে তাহলে?
ও
আমি কর।
জল পাই সরো, ধাক্কা পালাবে
মাথা গরম হয়ে গেছে।
কেন?
গরম হবে এত বেলা সব বাজার করা, দোকানে ঢুকলেই তো বেরোতে পারে। আমি প্রতিদিন করতে পারছি না।
কি করছিস তুই প্রদীপগুলো?
সাদাগুলো কি ঘৃণা হয়ে গিয়েছে বলো দিদি।
আজকে দেখি কলগেট দেবো, দেখি হয় নাকি। নেল পালিশ আছে সাদা, পালিশ করে দেবো দিবা।
হুম, তুই এমন,
আর কলগেট দেখে দেখবো কোথায় দেখা যাচ্ছে।
কি
আমি ঘুরে বসলাম,
দিয়ে
ছোটো ছোটো করে।
চাটনিটা নামাই
ভেড়া স্নান করে
মাঠে
আওয়াজ হচ্ছে, আমি খুঁজে বেড়াচ্ছি, ঠিক সাপে ব্যাঙ ধরেছে।
তারপর
হ্যাঁ দেখছি সাপে ব্যাঙ ধরেছে, আমাদের সামনেই ছিল, আর ওকে টপকে গিয়েছি আমরা।
ও ওদিকে চলে গেছে ধরে ওদিকে, ওই হবে হয়তো ওদিকে এই যেখানে ছিল আমাদের ছিল।
ভালো না, মাংসটা বসিয়ে দিয়ে চলে যাবো।
দেখো দেখো দেখাচ্ছে একটা, দেখো তিনটে হয়েছে আমার, একটা ছেলে।
এখন খেয়ে যাবা তো যাও, ওখানে মাংস বসে চান করতে।
কোথায়? এগুলো বানাচ্ছি, প্রদীপ লাগবে না?
কে সঙ্গ দেবে? আমার ঘর ঝাড় মুছা হয়নি।
আমার হয়ে গেছে, আমি প্রদীপটা বানিয়ে যাই, প্রদীপটা বানালাম যে ফালতু টাইম নষ্ট করে লাভ কি, বানিয়ে ফেলি।
এই কিনতে গেলে এখন পঞ্চাশ টাকা
খুব পাতলা হয়ে গেছে এটা।
তেল কিনে আনতে হবে এক টাকা।
বলছে যে আর একটু মাংস দিতাম আর আড়াইশো দীপজার কাছ থেকে নেয় বন্ধু, দিয়ে এসে নাই, তাহলে তো আর একটু নেই।
কতটা নিচে?
ওই এক বেলাই হবে, এতগুলো মানুষের একবেলা।
মোলায়েম মটকে গেছে, তেল তো থেকেই যাবে। আমি রাত্রিবেলায় রাত্রিবেলা তো কখন জানো দুপুরবেলা তারপরে দেখছি মা করে একটুখানি তেল পড়ছে।
হুম, মাসিমা কি করেছে গল্প শোনাচ্ছি।
মা তাহলে কাজই করে পাড়ার মেয়েগুলো ভোরবেলায় উঠে ফুল তোলা থেকে শুরু করে কি থেকে শুরু করে।
অনেকে না কি সুন্দর ছোট ছোট কি তোরা কি করতিস বল?
এই আমার কথা আমাকে ফুল তুলতে কি আমরা কে বলছে পানি বল, কেউ বলছে আমরা, বাবা থাক বলছে আমরা।
জলপাই বলছি, জলপাই।